কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, Aquarius সাইন জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ এপ্রিল মে অর্থাৎ আগত নব্বইটি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আলোচনাটি, তার কারণ বর্তমানে শনি অস্ত, আপনাদের রাশির অধিপতি রাশিতেই সাড়ে সাতের দ্বিতীয় চরণ আপনাদের চলছে। রাহু অত্যন্ত বলবান শক্তিশালী হয়েছে, সম্প্রতি সাতাশ ডিগ্রিতে রাহু পৌঁছে গিয়েছে। রাহু আপনাদের সেকেন্ড হাউসে গোচর করছে। লক্ষ্মীনারায়ণ যোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগও আপনাদের থাকছে। আবার এই নব্বইটি দিনের মধ্যেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, বুধ বক্রী হবে। বুঝতেই পারছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আপনাদের রাশির অধিপতি শনিদেবেরই বছর এই দু হাজার চব্বিশ সাল, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে। আমরা প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে, শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে ব্যবসা, পরিবার থেকে শুরু করে প্রতিবেশী, আপনাদের শত্রুতার ভাব, বন্ধুত্বের ভাব, অর্থের ভাব, ওভারঅল এ টু জেড বিষয়ে আলোচনা করব এক এক করে। প্রথমে মার্চ মাসের ছক ধরে, তারপর এপ্রিল মাস, তারপর মে মাসের ছক ধরে ধরে। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল monthly prediction হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মগত ছকের সাথে সাথে বর্তমানে এই প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারা এনি টাইম করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। শেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, Aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা একাদশতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনিদেব। আর স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চ গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু আপনাদের দেখাতে চলেছে। আপনাদের রাশিতে শনি সূর্য বুধের সংযোগ, ত্রিগ্রহী যোগ আপনাদের রাশিতে। আমরা কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড করেছি ভিডিও যে শনি সূর্য বুধ এই যে ত্রিগ্রহী যোগ, এখানে আপনারা কি ফলাফল পাবেন এর কারণে না দেখে থাকলে অবশ্যই চ্যানেলে গিয়ে একবার আপনারা দেখে নিন, আপনারা পেয়ে যাবেন। বুধের গোচর নামে একটি প্লেলিস্ট আছে। শনি সূর্য বুধ আপনাদের রাশিতেই থাকছে, ফার্স্ট হাউসে এগারো লেখা থাকলে গুলিয়ে ফেলবেন না, এটাই প্রথম ঘর। সেকেন্ড হাউসে রাহু, থার্ড হাউসে বৃহস্পতি, আপনাদের এইট হাউসে কেতু এবং টুয়েলথ হাউসে মঙ্গল শুক্রের সংযোগ। আমরা প্রথমেই আলোচনা করব বৃহস্পতিকে নিয়ে। বৃহস্পতিকে নিয়ে যে আলোচনাটি করব এটি মার্চ আর এপ্রিল এই দু মাসের আলোচনা একত্রিতভাবে করব। কেন? মে মাসে গিয়ে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, মে মাসের আলোচনা মে মাসের ছকে গিয়ে করব। তাহলে মার্চ এপ্রিল এই দুই মাস বৃহস্পতির অবস্থানগত কারণে আপনাদের কিন্তু অবশ্যই ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্য আপনাদের ফুল সাপোর্ট করতে চলেছে, লাক আপনাদের ফেভার করবে। আর এ সময় শুধু লাক যে ফেভার করবে তাই নয়, বিশেষ করে সাতই মার্চের পর থেকে লাক আপনাদের ফেভার করবে। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন, পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি বা আপনার পিতার প্রমোশন, পদোন্নতি, পিতার আর্থিক মুনাফা কিন্তু হতে চলেছে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেয়ে যেতে পারেন। হায়ার স্টাডিজে কোনো বাধা বিপত্তি থাকলে কেটে যাবে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস পাবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনাও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। বৃহস্পতির যেহেতু অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি তার স্বগৃহে লাভভাবে থাকবে, কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা জানুয়ারি ফেব্রুয়ারিতে বড়সড় ধরনের কোনো আর্থিক উপার্জন করেন করেননি, আয় ইনকাম আপনাদের বাড়েনি, তাহলে গ্যারেন্টি সহকারে আপনারা ধরে নিন এই মার্চ বা এপ্রিল মাসে বৃহস্পতি রাশি পরিবর্তন করার আগেই আপনাদের ডেলি ইনকামকে বাড়িয়ে দিতে চলেছেন। আয়ের নতুন নতুন উৎস বা পথকে আপনাদের সামনে উজাগর করতে চলেছেন। এই বৃহস্পতির কারণেই কিন্তু আপনার থেকে বয়সে বড় ব্যক্তিবর্গ বা বন্ধুবান্ধবদের তরফ থেকে আপনাকে উপকৃত করাতে চলেছেন এবং বৃহস্পতি দেবের কারণেই কিন্তু আপনারা কোনো লাক্সারি আইটেম ক্রয় করতে পারেন, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা সেগুলিকে কিন্তু বাস্তবে রূপান্তরিত করতে পারেন। বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের দাম্পত্যভাবে। যদিও সেখানে শনির দৃষ্টি আছে, পুরো নব্বইটি দিন ধরে শনির দৃষ্টি আপনাদের এই কিন্তু সেভেন্থ হাউসেই থাকবে। তৎসত্ত্বেও বলবো, যাদের বৃহস্পতি শনির থেকে মজবুত পজিশনে আছে জন্মছকে, বৃহস্পতির দশা, মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলছে, সেই সমস্ত অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি পরিলক্ষিত হচ্ছে যদি বিবাহের যোগ্য বা যোগ্যা হয়ে থাকেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই রায় বা সিদ্ধান্ত প্রদান করতে চলেছে। আবার এই বৃহস্পতির কারণেই কিন্তু বিজনেসেও আপনারা আর্থিক মুনাফা লুটতে চলেছেন। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ ভালো। তবে জন্মছকে শনি যদি অত্যন্ত দুর্বল পজিশনে থাকে এবং শনির কুদৃষ্টি যদি আপনাদের এই সেভেন্থ হাউসে পড়ে যায় বা শনির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, জন্মছকে শনি ভালো পজিশনে নেই, তাহলে কিন্তু অবশ্যই কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনারা পেতেই পারেন। এ বিষয়েও কিন্তু আপনাদের সচেতন থাকার প্রয়োজন আছে। বিশেষ করে আমি বলবো দাম্পত্য জীবনে অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় আপনারা যেন নেবেন না মার্চ এপ্রিল এই দুটি মাস অন্তত। বৃহস্পতি যেহেতু আপনাদের থার্ড হাউসে গোচর করছেন, এখানে শনিরও কিন্তু তৃতীয় দৃষ্টি আছে। সাহস পরাক্রম বাড়বে, ধীরে ধীরে ভাই বোনেদের সাথে সম্পর্কের উন্নতি হবে। অনলাইনে যারা ইনকাম করেন তাদের জন্য সময় সুযোগ ভালো। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে। সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর অবশ্যই স্থাপিত হবে।
এবার যদি শনিকে নিয়ে আলোচনা করা যায় তাহলে শনি, রাহু, কেতু এই তিনটি গ্রহকে নিয়ে আমি পরপর আলোচনা করব। আর এই তিনটি গ্রহকে নিয়ে এবার যে আলোচনাটি করব এটি মার্চ, এপ্রিল, মে তিনটি মাসের একসাথে আলোচনা। তার কারণ এই তিনটি গ্রহই এই মার্চ, এপ্রিল, মে তিন মাসের মধ্যে রাশি পরিবর্তন করবে না, কেউ বক্রিয় হবে না। শনি, রাহু কেতু তো অল টাইম বক্রি চালিয়েই চলে, শনি তো বক্রি হবে তিরিশে জুন হবে, তাহলে মার্চ, এপ্রিল, মে তিন মাসের মধ্যে শনি বক্রি হচ্ছে না। তাহলে এখনকার আলোচনাটি আগত নব্বই দিনের শনি, রাহু, কেতুকে ধরে, বাকি গ্রহকে নিয়ে আমরা মাস বাই মাস আলোচনা করব। শনি আপনাদের রাশির অধিপতি, রাশিতেই অবস্থান করছেন, সঙ্গে সূর্য বুধের বুধাদিত্য যোগও আপনাদের থাকছে। তবে এই বুধাদিত্য যোগটি কিন্তু মাত্র সাতই মার্চ পর্যন্ত থাকবে, সেটি নিয়ে পরে আলোচনা করব। শনি আপনাদের রাশির অধিপতি, রাশিতে আপনাদের সাড়ে সাতের দ্বিতীয় চরণ চলছে। তাহলে আপনাদের কিন্তু গলা থেকে শুরু করে কোমর পর্যন্ত শরীরের এই অংশটিতে আপনাদের অতিরিক্ত নজর প্রদান করতে হবে। এই অংশে কোনো জায়গায় কোনো ব্যথা যদি দেখা দেয় তাহলে বুঝতে হবে সমস্যায় আছেন। যদি টাইমের কাজ টাইমে না করতে পারেন, ডেডলাইন আসার আগে অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ করতে পারছেন না, মাথার অতিরিক্ত চুল পড়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে শনি আপনার জন্মছকে দুর্বল, ইমিডিয়েট কিন্তু সেটিকে স্ট্রং করবার প্রয়োজন আছে। আবার যদি স্ট্রং সবসময় করতেই হবে তার কোনো মানে নেই। শনিকে অনেক সময় স্ট্রং করা যাবে না, কেন? তার কারণ সূর্য হয়তো স্ট্রং আছে, শনি সূর্য একসঙ্গে স্ট্রং হতে পারে না। আবার শনিকে এই নীলা দিয়ে স্ট্রং করে দিলেন তাহলে ক্ষতি তো আরও বাড়িয়ে দেবে। শনি যদি এখানে খুব আপনার ক্ষেত্রে ক্ষতিকারক পজিশনে থেকে থাকে, শত্রুর ঘরে বসে থাকে, তাহলে শনিকে দমিয়ে দিতে হবে, শনিকে চাগিয়ে দিলে হবে না, শনিকে শনিকে ঊর্জা প্রদান করলে হবে না। তাহলে শনিকে দমাবেন না শনি শনিকে শনির ঊর্জাকে বৃদ্ধি করবেন, সেটি নির্ভর করবে আপনার ব্যক্তিগত চার্ট ওয়াইজ। তাহলে ব্যক্তিগত জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেল। শনির যেহেতু পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে, সেহেতু অবশ্যই দাম্পত্য জীবন সম্পর্কে একটু সাবধানতা আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে। কোর্ট কেস থেকে থাকলে অবশ্যই মে মাসে বিশেষ করে আদালত বা কোর্টের কেস বাইরে মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। শনির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে, টেন্থ হাউসে। যদিও এটি মঙ্গলদেবের ঘর, মঙ্গলের সাথে শনির অতিমিত্রতা নেই, কিন্তু টেন্থ হাউসে শনি নিউট্রাল ফলাফল দিয়ে থাকে। এখানে রাহুরও দৃষ্টি থাকছে। একটি জিনিস দেখুন, শনিবৎ রাহু, শনি আপনাদের রাশিতে কিন্তু খুব কুফল দেবেন না। শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে বসে আছেন নিজের গৃহে, এবং শনি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি মজবুত করেন। তাহলে আপনাদের কিন্তু নামযশ খ্যাতি বাড়তে চলেছে। পলিটিক্যাল জগতে যারা আছেন তারা অবশ্যই ইলেকশনে জয়যুক্ত হতে পারেন। আর এর জন্য কম্বিনেশন দেখার প্রয়োজন আছে, শনি সূর্য রাহু। ওভারঅল দেখে যেটি আপনার আমরা অনুভব করছি, দেখুন আর কেরিয়ারের ক্ষেত্রে পলিটিশিয়ান হয়ে থাকুন, প্রাইভেট এমপ্লয়ি, পাবলিক এমপ্লয়ি, মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, সেটি কিন্তু শেষমেশ আপনাদেরকেই অবনত করতে পারে। আদারওয়াইজ এই শনির কারণে কেরিয়ারে আপনারা ফ্লারিশই অনুভব করবেন। রাহুরও এখানে দৃষ্টি আছে। রাহু শনির দৃষ্টি টেন্থ হাউসে সাধারণত ভালো ফলাফল দেয়, কিন্তু আপনাদের ক্ষেত্রে এটি মঙ্গলদেবের ঘর, এটিই একটি সমস্যা। আবার শনি মঙ্গলের যখন সংযোগ তৈরি হবে সেটি একটু পরেই আলোচনা করব। সেই সময়টিতে আপনাদের কেরিয়ারের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে অবশ্যই আপনাদেরকে চলতে হবে। রাহু বর্তমানে আছেন কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। এখানে বসে দেখুন রাহু আপনাদের কিন্তু নিউট্রাল ফলাফল দেবেন। পরিবারের সাথে যে খুব সম্পর্ককে রাহু খারাপ করবেন তা নয়, কারণ রাহু এখন বলবান হয়ে গিয়েছে। এ সময় আপনাদের ব্যাংকের ব্যালেন্সকেও তিনি বৃদ্ধি করবার চেষ্টা করবেন, পরিবারের সদস্যদের সাথে ধীরে ধীরে আপনাদের সম্পর্ককে উন্নত করবার চেষ্টা করবেন। মুখনিসৃত বাণীর দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে অনুশোচনা করবেন, তবে তীর কিন্তু একবার বেরিয়ে গেলে ফেরত আনা কোনো মতেই সম্ভব নয়। রাহুর পঞ্চম দৃষ্টি যেহেতু থাকছে কোথায়? আপনাদের সিক্স হাউসে। যদিও সিক্স হাউসের অধিপতি চন্দ্র মাসের এই নব্বইটি দিনের মধ্যে চন্দ্র বহুবার রাশি পরিবর্তন করবেন, কারণ আড়াই দিন অন্তর অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করে। যখন যখন রাহুর সাথে চন্দ্রর মিলন ঘটবে, শুধুমাত্র সেই সময়টি বাদে বেকার যুবক যুবতীদের কিন্তু নতুন চাকরি কর্মসংস্থানের যোগও তৈরি করাবে এই রাহু। লোন, যারা লোনের জন্য খাটাখাটনি করছিলেন তারা তাদেরকে ভাগ্যবান প্রমাণিত করাবে রাহু। রোগ ঋণ শত্রু থেকে মুক্তি দেবে রাহু। মামার বাড়ির তরফ থেকে যাদের মামার বাড়ির সাথে সম্পর্ক ভালো, আর্থিক সামাজিক মানসিকভাবে আপনাদেরকে উপকৃত করাতে পারে রাহু। স্বামী স্ত্রীর সম্পর্কের মজবুতি করাতে পারে রাহু। আবার এই রাহুই কিন্তু ইঙ্গিত দিচ্ছে তার পূর্ণ দৃষ্টি যেহেতু এইট হাউসে, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোট আঘাত লাগতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে পড়লে পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যেতে পারে। স্বামী স্ত্রী খুব ভাবনা চিন্তা করে একে অপরের সাথে কথাবার্তা বলুন। বারবার করে বলছি, ব্রেকআপের মতো ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে জেনে রাখুন, অলরেডি কিন্তু আপনার স্বামী আপনার বিষয়ে খুব একটি সন্তুষ্ট নন তিরিশে অক্টোবরের পর থেকে। আর যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার মহিলা বা আপনার স্ত্রী হয়তো বা অতটা নেগেটিভ আপনার ব্যাপারে ভাবছেন না। মহিলাদেরকে একটু কিন্তু এ সময় রেসপন্সিবিলিটি বেশি গ্রহণ করতে হবে, শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। আর রাহুর দৃষ্টিগত কারণ এবং কেতুর অবস্থানগত কারণে অষ্টম ভাবের এই যে কানেকশান, লং ডিস্টেন্স জার্নিকে আমরা এড়িয়ে যেতে বলবো। দীর্ঘকালীন যাত্রা ভ্রমণ এ সময় যেন করবেন না। তবে যারা জাদু, তন্ত্র, মন্ত্র, বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, আর এন ডি সেক্টরে আছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ আবার ভালো, এটিও তো সত্য। তাহলে রাহু, কেতু, শনিকে নিয়ে যে আলোচনা করলাম এটি মার্চ, এপ্রিল, মে তিন মাসের আলোচনা। বৃহস্পতিকে নিয়ে যে আলোচনাটি করলাম সেটি মার্চ আর এপ্রিল এই দুই মাসের আলোচনা। এবার দেখুন আপনাদের রাশিতে সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে কতদিন? সাত তারিখ পর্যন্ত, সাতই মার্চ পর্যন্ত। সাতই মার্চের পর বুধ রাহুর সাথে সম্মিলিত হবে, রাশি পরিবর্তন করবে, করে টুয়েলভ হাউসে গোচর করে যাবে। আবার বুধ ছাব্বিশ তারিখের পর, ছাব্বিশে মার্চের পর আপনাদের থার্ড হাউসে গোচর করবে। তাহলে রাহু কিন্তু দু দুবার গোচর করতে চলেছে মার্চ মাসে, আর দু দুবারই কিন্তু সূর্যবুধের বুধাদিত্য যোগ গঠিত হবে। একটি হচ্ছে সাত তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত, সাত তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে, আর সাত তারিখের আগে পর্যন্ত আপনাদের ফার্স্ট হাউসে। তাহলে সাতই মার্চের আগে পর্যন্ত সমাজে নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তি বাড়তে পারে। কোনো স্থানে অর্থ বিনিয়োগ বা ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনারা লাভান্বিত হতে পারেন। এ সময় কিন্তু আপনাদের ব্রেন অনেক শার্প কাজ করবে। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার থাকলে সাতই মার্চের আগে আপনারা করতেই পারেন। বুধ যখন প্রবেশ করে যাবে কোথায়? সাত তারিখের পর আপনাদের রাহুর সাথে সম্মিলিত হবেন সেকেন্ড হাউসে, সূর্যও সেখানে প্রবেশ করবেন চোদ্দ তারিখে। তাহলে চোদ্দোই মার্চ থেকে ছাব্বিশে মার্চ আবার বারোটি দিন সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের সেকেন্ড হাউসে গঠিত হবে, যার ফলস্বরূপ আপনাদের ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে, হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। যে মুখনিসৃত বাণী আপনাদের ভোগাচ্ছিল সেই মুখনিসৃত বাণীর কারণে কিন্তু আবার আপনারা চোদ্দোই মার্চ থেকে ছাব্বিশে মার্চ অর্থ উপার্জন করতে পারেন। আপনাদের ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে, পরিবার পরিজনদের পূর্ণ সহযোগিতাও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, এটিও কিন্তু সত্য। দেখুন, দাম্পত্য জীবনে আপনাদের টেনশন কিন্তু নেই। কোর্ট কেস, দাম্পত্য জীবন বা বিজনেসের ক্ষেত্রে খুব একটা টেনশন আপনাদের থাকছে না চোদ্দোই মার্চ পর্যন্ত, কারণ আপনাদের সপ্তম ভাবের অধিপতি সূর্য নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। কিন্তু চোদ্দোই মার্চের পর আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে এই কয়েকটি ব্যাপারে। মঙ্গল শুক্রের সংযোগ থাকছে কোথায়? আপনাদের টুয়েলথ হাউসে। এই সংযোগ থাকবে সাত তারিখ পর্যন্ত। সাত তারিখে বুধ রাশি পরিবর্তন করবে সেকেন্ড হাউসে, আর সাত তারিখেই শুক্র এসে প্রবেশ করবে আপনাদের ফার্স্ট হাউসে। একত্রিশ তারিখে শুক্র আবার রাশি পরিবর্তন করবে, সেটা আমরা এপ্রিল মাসের ছকে গিয়ে আলোচনা করব। কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন যেটি হবে সেটি মঙ্গলের। মঙ্গল পনেরোই মার্চ রাশি পরিবর্তন করে শনির সাথে সম্মিলিত হবে কুম্ভ রাশিতেই। আর এই পনেরোই মার্চ থেকে ধরতে গেলে প্রায় তেইশে এপ্রিল পর্যন্ত, ঠিকই শুনছেন, পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল পর্যন্ত শনি এবং মঙ্গলের একটা সংযোগ তৈরি হবে। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এলপিজি সিলিন্ডার যদি বাড়িতে ওভেন থেকে থাকে সেটা খোলা রেখে দেননি তো, খেয়াল রাখবেন। হয়তো আপনি খুলে রেখে কোথাও চলে গিয়েছেন, আপনারা হয়তো ওভেনটা বন্ধ করতে ভুলে গিয়েছেন, গ্যাসের যে নব হয় নবটা হয়তো বন্ধ করতে ভুলে গিয়েছেন। সুতরাং গ্যাস সিলিন্ডার, ইলেকট্রিসিটি, ফায়ার, আগুন বা থান্ডারস্টর্ম, বজ্রপাত থেকে আপনাদের কিন্তু এ সময় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ছোটোখাটো কোনো সার্জারি বা ছোটোখাটো কোনো অপারেশন কিন্তু এ সময় আপনাদের হতেই পারে।
এ বিষয়ে আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। মাত্রা অতিরিক্ত ক্রোধ কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। পনেরোই মার্চের পরের থেকে তেইশে এপ্রিল পর্যন্ত নিজেদেরকে কন্ট্রোলে রাখুন। দাম্পত্য জীবনে বড়সড় ব্যাঘাত কিন্তু ঘটতে পারে, খুব সাবধান থাকতে হবে, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, মায়ের সাথে সম্পর্ককে উন্নত করতে হবে। এ সময় কিন্তু রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস সম্পর্কে আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। যদিও শুক্র তিনি কিন্তু সাত তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত শনির সাথে সম্মিলিত হয়ে আপনাদের মুডকে রোম্যান্টিক রাখতে চলেছে। অনেকের দাম্পত্য জীবনে পরকীয়ার মতো কাহিনী কিন্তু ঘটে যেতে পারে। দ্বিতীয় কোনো পুরুষ বা দ্বিতীয় কোনো নারীর আগমন কিন্তু আপনাদের জীবনে ঘটতে পারে, যে দাম্পত্য জীবনে বড়সড় বাধার কারণ হয়ে দাঁড়াতে পারে। এ বিষয়েও কিন্তু আপনাদেরকে সচেতন থাকতে হবে। তাহলে বন্ধুরা, এটিই কিন্তু ছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের গ্রহগত গোচর নিয়ে আলোচনা। এবার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের গ্রহগত গোচরের ছক। অ্যাজ ইউজুয়াল মঙ্গল শনির সংযোগ আপনাদের রাশিতে, আপনাদের সেকেন্ড হাউসে রাহু শুক্র সূর্যের সংযোগ, বৃহস্পতি বুধের সংযোগ আপনাদের কোথায়? থার্ড হাউসে, কেতু আপনাদের এইট হাউসে। দেখুন, আমি কিন্তু রাহু কেতু শনিকে নিয়ে আর বৃহস্পতিকে নিয়ে আর আলোচনা করব না, তার কারণ মার্চ মাসে যে আলোচনা করেছি সেটিই কিন্তু কন্টিনিউটি মেনটেন করবে। মঙ্গল রাশি পরিবর্তন তো করবে, কিন্তু তেইশ তারিখে করবে। তেইশ তারিখ পর্যন্ত আপনাদেরকে অত্যন্ত সাবধান থাকতে হবে মঙ্গল শনির সংযোগের কারণে। মার্চ মাসের ছকে আমি যে বিষয়ে বলেছি শেষের দিকে, সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। এই সাবধান থাকুন, অবশ্যই আগে থেকে সাবধানতা অবলম্বন করলে ক্ষতি যতটা হওয়ার ততটা না হয়ে অনেকটা কম হয়ে যাবে। এটিই তো সবথেকে ভালো জ্যোতিষশাস্ত্রের আসল মজা। এবার দেখুন, আপনাদের সেকেন্ড হাউসে সূর্য শুক্র রাহুর সংযোগ, বুধ ন তারিখের পর রাশি পরিবর্তন করে চলে আসবে আপনাদের সেকেন্ড হাউসে। খালি চোখে দেখে দেখলে মনে হবে যে বুধ আর শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়ে গেল, কিন্তু বুধ বক্রী অবস্থাতে আসবে। হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ যোগ এখানে তৈরি হবে, কিন্তু এটি নয় যে ষোলো দিনের জন্য লক্ষ্মীনারায়ণ যোগ থাকবে, থাকবে কিছু একটা সময়ের জন্য থাকবে, যার কারণে অবশ্যই ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ কিন্তু কোনো না কোনোভাবে পরিলক্ষিত হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরিবারের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহ আপনাদের নেই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই মুখনিসৃত বাণীর কারণেও লাভান্বিত হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। সূর্য তেরো তারিখের পর প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের মেষ রাশিতে, অর্থাৎ আপনাদের থার্ড হাউসে, যার কারণে মেষ সংক্রান্তি ঘটাবেন এবং বৃহস্পতির সাথে সম্মিলিত হবেন। বৃহস্পতি আরও পাওয়ারফুল হবে, সাহস পরাক্রম আরও বেড়ে যাবে আপনার। আর এ সময় কিন্তু অবশ্যই আপনার দবদবা খ্যাতিও বাড়বে, আর গুরুপ্রাপ্তি ঘটতে পারে। এ সময় যারা দীক্ষা নেননি তাদের কিন্তু দীক্ষা নেওয়ার জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ। ব্রেন অনেকটা শার্প কাজ করবে, তবে সাহস পরাক্রম যেন জেদ অহংকারে পরিবর্তিত না হয় সেই নজরটিও কিন্তু আপনাদেরকেই প্রদান করতে হবে। কামবাসনাকে কন্ট্রোলে রাখতে হবে, এটিও কিন্তু সত্য।
সূর্যগুরুর মিলনের কারণে এটিও কিন্তু হয়। সূর্যগুরুর মিলনের কারণে প্রতারিত হওয়ার যোগও কিন্তু তৈরি হয়ে যায়। আমি কিন্তু স্পেসিফিক্যালি বুধের জন্ম কিভাবে হয়েছিল, বুধ গ্রহের জন্ম, শেষমেশ কেন সূর্যদেব বুধকে নিজের পুত্র বলে মেনে নিলেন, সে কাহিনীতে আমি যাব না, যারা জানেন তারা জানেন। এটি কিন্তু স্পষ্ট আকারে আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছি যে ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ককে আরও মজবুত করতে হবে। অহেতুক ঝগড়া, ঝামেলা, অশান্তি বা তর্ক বিতর্কে যেন নিজেদেরকে জড়িয়ে ফেলবেন না। আর এপ্রিল মাসে এক্সট্রা কিছু কিন্তু আপনাদের বলার নেই, কারণ দেখুন এপ্রিল মাসে কিন্তু আপনাদের এপ্রিল মাসেও সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, পৈতৃক সম্পত্তি নিয়ে তর্ক বিতর্ক করলে হবে না, নিজের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। আগুন, বজ্রপাত, গ্যাস সিলিন্ডার বা ইলেকট্রিসিটি থেকে আপনাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ছোটোখাটো রোগ শোক যদি দেখা দেয় একদমই ওয়েট না করে নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। এই ধরনের একাধিক সমস্যা কিন্তু দেখা দিতেই পারে। সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে এ সমস্ত বিষয়ে। বুধ ন তারিখ পর্যন্ত কিন্তু বৃহস্পতির সাথে সংযুক্ত থাকবে। তাহলে নয়ই এপ্রিলের আগে পর্যন্ত জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে বিরত থাকার পরামর্শই কিন্তু আমরা প্রদান করব। এবার স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাসের গ্রহগত গোচর নিয়ে আলোচনা। দেখুন, মে মাসের গ্রহগত গোচরের ছকে অ্যাজ ইউজুয়াল শনি আপনাদের রাশিতে, কেতু আপনাদের এইট হাউসে, রাহু বুধ মঙ্গলের সংযোগ আপনাদের সেকেন্ড হাউসে, সূর্য এবং শুক্রের সংযোগ আপনাদের থার্ড হাউসে। শনিকে নিয়ে, রাহুকে নিয়ে, কেতুকে নিয়ে আলোচনা করব না, কারণ আগেই করেছি। তিনটি গ্রহই রাশি পরিবর্তন করবেন, আগেও আপনাদেরকে জানিয়েছি। গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন বৃহস্পতিকে নিয়ে। পয়লা মে দু হাজার চব্বিশ সালের পয়লা মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে গোচর করে গিয়েছেন শুক্রের ঘরে। আর শুক্রেও স্বগৃহে প্রবেশ করবেন উনিশে মে। উনিশে মের পর আপনাদের মালব্য নামক একটা Rajyog তৈরি হবে। উনিশে মের পর আপনাদের কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয়ের যোগ তৈরি হবে। পুরনো জমি, বাড়ি, গাড়ি যারা বিক্রয় করতে চান পছন্দসই ক্রেতা পেয়ে যাবেন। আর ধীরে ধীরে শরীর স্বাস্থ্যের উন্নতিও আপনারা পরিলক্ষিত করবেন। মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের তরফ থেকে, শ্বশুরমশাইয়ের তরফ থেকে লাভান্বিত হতে পারেন। তবে হ্যাঁ, মার্চ, এপ্রিল, মে এই তিনটি মাসে কিন্তু শ্বশুরবাড়ির সাথে আপনাদের সম্পর্ককে উন্নত করতে হবে। আপনি যতই চাই কিছু করুন না কেন শ্বশুর শাশুড়িকে সন্তুষ্ট করে উঠতে পারবেন না। তৎসত্ত্বেও শ্বশুর শাশুড়ির নামে কোনো নেগেটিভ কমেন্ট আপনি করবেন না, তাহলে রাহু কিন্তু আরও দুর্বল হয়ে যায়। আর যদি পিতার নামে বদনামি করেন সূর্য দুর্বল হয়, মায়ের নামে বদনামি করলে চন্দ্র দুর্বল হয়, গুরুর নামে বা গুরুজনের নামে, শিক্ষকের নামে যদি আপনি বদনামি করেন, বৃহস্পতি দুর্বল হয়। বিচার ব্যবস্থার নামে বদনামি করলে শনি দুর্বল হয়। এগুলি কিন্তু আমাদের জেনে রাখার প্রয়োজন আছে। বারবার পূর্বজন্মকে দোষ দিলে কিন্তু কেতু দুর্বল হয়ে যায়, যতই এই গ্রহগুলো আপনার জন্মছকে ভালো থাকুক না কেন। যারা দুধ খেতে পছন্দ করেন না, দীক্ষা নেননি, তাদের বৃহস্পতির প্রবলেম। যারা বিশেষ করে ভয় ভয় ভাব কাজ করে আপনাদের মধ্যে, তাহলে কেতুর প্রবলেম আপনার। যাদের চোখের, ত্বকের, দাঁতের সমস্যা আছে অথবা স্মোকিং, অ্যালকোহলের মতো হ্যাবিট আছে, তাদের রাহুর প্রবলেম। যারা মানুষজনদেরকে বুঝিয়ে কথা বলতে পারেন না, লাজুক প্রকৃতির, ইন্ট্রোভার্ট, তাদের বুধের প্রবলেম আছে। যাদের high blood pressure, low blood pressure অথবা সুগার, কোলেস্ট্রল বা হিমোগ্লোবিনের পরিমাণ শরীরে কম আছে, একটু এক্সস্টেড ফিল করেন, তাদের মঙ্গলের প্রবলেম আছে। যারা সাজুগুজু করতে পছন্দ করেন না, রেগুলার পারফিউম ইউজ করেন না, তাদের শুক্রের প্রবলেম আছে। যারা সরকারি চাকরি পাচ্ছেন না, সকালবেলা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন না, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাচ্ছে না, তাদের সূর্যের প্রবলেম আছে। সমস্যা থেকে থাকলে সমস্যায় ভুগে তো লাভ নেই, প্রতিকার আছে যখন অবশ্যই প্রতিকার করান, জীবনকে আরও সমৃদ্ধশালী করান। শনি এবং মঙ্গলের সংযোগ কিন্তু ভেঙে যাচ্ছে আপনাদের মে মাসে। আর দেখুন এখানে বৃহস্পতির যে অবস্থানগত পরিবর্তন, এটি আপনাদেরকে কি অত্যন্ত লাভান্বিত করবে ফোর্থ হাউসকে? না, তার কারণ বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি অবনত করেন। আর বৃহস্পতি বসে আছেন শুক্রের ঘরে, তার মিত্রের ঘরে নয়। তবে শুক্র উনিশ তারিখের পর মালব্য নামক Rajyog তৈরি করে সুখের মাত্রাকে বৃদ্ধি করবেন। উনিশে মার্চের আগে পর্যন্ত রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস, মাতা, শ্বশুর মশাই এ সমস্ত বিষয়ে সাবধানই থাকতে হবে। তারপর আবার সিন পুরো উল্টে যাবে, পুরো vice versa, flip side coin, আবার কিন্তু উল্টো ফল পাবেন, Rajyog তৈরি হয়ে যাবে, এটিও সত্য। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে। যদিও শনি রাহুর দৃষ্টি এখানে আছে, বৃহস্পতির দৃষ্টিও এখানে ইঙ্গিত দিচ্ছে কেরিয়ারে একটা বুস্ট আপনারা অনুভব করবেন। আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। পলিটিশিয়ানদের জন্য তাই বারবার বলেছি, সময় সুযোগ আপনাদের দুর্দান্ত শুভ। বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি আপনাদের এইট হাউসে, যেখানে কেতু বসে আছে, কেতু তো সর্বদাই গুরুকে খোঁজে, আর কেতু গুরুর এই যে সংমিশ্রণ, এখানে রাহুরও পূর্ণ দৃষ্টি আছে। দেখুন তাহলে কিন্তু অকাল সায়েন্স আপনারা যারা করছেন বা যারা জ্যোতিষতাত্ত্বিক জ্যোতিষশাস্ত্রী আছেন বা যারা তন্ত্র সাধনার মধ্যে দিয়ে সময় অতিবাহিত করছেন বা যারা গবেষণামূলক পড়াশোনার জগতে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিলক্ষিত হচ্ছে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের টুয়েলভ হাউসে, তাহলে খরচ কিন্তু একটু বাড়তে পারে, আপনাদের ঘুমের সমস্যা একটু থাকতে পারে। তবে আধ্যাত্মিক চিন্তন চেতনা হান্ড্রেড পারসেন্ট আপনাদের বাড়তে চলেছে। ধর্মের প্রতি আকর্ষণ বাড়বে। মানুষ কেনই বা জন্মগ্রহণ করে, কেনই বা মৃত্যুবরণ করে, আর জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, এর প্রতি কিন্তু আপনাদের আকর্ষণ বৃদ্ধি পেতে চলেছে।
শুক্র সূর্যের যে সংযোগ আপনাদের কোথায়? থার্ড হাউসে, বিশেষ করে চোদ্দ তারিখের আগে পর্যন্ত ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্কের অবনতি করিয়ে দিতে পারে, তাদের তরফ থেকে কোনো ক্ষয়ক্ষতি করিয়ে দিতে পারে, সাহস পরাক্রম হয়তো কমে যেতে পারে, আপনারা আপনাদের মধ্যে ভয় ভয় ভাবটা হয়তো বেড়ে যেতে পারে, ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকে উপকৃত হয়তো হবেন না। তবে এই সমস্যাটা কিন্তু আপনাদের কেটে যাবে চোদ্দো তারিখের পর। চোদ্দো তারিখের পর সূর্য রাশি পরিবর্তন করবে, করে আপনাদের ফোর্থ হাউসে আসবে, তবে সেখানে শুক্রের সাথে আবারও সম্মিলিত হবে, বৃষভ সংক্রান্তি ঘটাবে, যার কারণে অবশ্যই এখানে কিছু জটিল গণনার ব্যাপার আছে। আপনার জন্মছকে সূর্য শুক্র কি পজিশনে আছে, কার শক্তি বেশি কার শক্তি কম, জন্মকালীন কোন নক্ষত্রে আপনার জন্ম, আর এই সূর্য শুক্র কোন নক্ষত্রে ছিল আপনার জন্মকালীন সময়, কত নম্বর চরণে, ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ কোন পজিশনে আছে, আপনার আপনার নিজের যোগকরণ পায়া তিথি নক্ষত্র কি, এবং আপনার জন্মকালীন মহাদশা কি, বর্তমানে কোন মহা প্ল্যানেটের দশা মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলছে। এর সাথে সাথে প্রয়োজন আপনার driver number, conductor number, name number, অর্থাৎ আপনার নিউমারোলজি কি বলছে, লোসু গ্রিড কি বলছে, কম্বাইন করে তবেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা করা সম্ভব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে আমি বলবো, দেখুন আপনারা অবশ্যই শনিদেবের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নামা, এটি একশো আটবার করে জপ করবেন, প্রত্যেক দিন সন্ধেবেলা করে জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, হ্যাঁ এই ধরনের বা লোহা, এই ধরনের জিনিস আপনারা যেন কিনবেন না। শনিবারের দিন আপনারা সরিষার তেল, বেগুন খাবেন না। শনিবারের দিন যত কম লবণ খাবেন সেটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। শনিবার করে আপনারা কালো রঙের বস্তু, বস্ত্র সামগ্রী বেশি ইউজ করতে পারেন, তাহলে লাভান্বিত হবেন। অনেক জ্যোতিষী বলেন যে না, কালো রঙের ড্রেস পরবে না, তাদেরকে প্রশ্ন করবেন যে মাথার চুলের রঙই তো কালো, তাহলে আমি কি করব। আর কুম্ভ রাশি মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু শনি ওরিয়েন্টেড জিনিস ডোনেট করতে নেই, দান করতে নেই, এটিও কিন্তু জানার প্রয়োজন আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নামামি শানিশ্চরম। এটিও কিন্তু আপনারা পার ডে একুশ বার করে সন্ধেবেলা করে জপ করতে পারেন। শনিদেবের উদ্দেশ্যে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। আর শনি মহারাজ নিজেই তো বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, তাহলে কিন্তু সাড়ে সাতি চলা সত্ত্বেও ব্যক্তি রাজা রানীর ন্যায় হালে কাটাতে পারে। কারণ দিনের শেষে শনি মহারাজ তো কর্মফলদাতা, আপনি যেমন কর্ম করবেন তেমন ফলাফল দিতে তিনি বাধ্য। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।